ঠিকই আছে।
আরে আমাকে কেউ বাঁচা। আরে গ্রিন লাইন আবার ওভারটেক দিচ্ছে। দেখো বন্ধুরা কি ভয়ঙ্কর অবস্থা, গাড়ি অর্ধ বেঁকে গেছে, এখন কি হবে আমি জানি না। আরে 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 এবার গাড়ি ডান দিকে বেঁকে গেছে। আরে কি হচ্ছে সব কিছুই বোঝা যাচ্ছে না, কন্ট্রোলের বাইরে চলে গেছে। আরে রে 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 আরে আরে গাড়ি তাও তো যাচ্ছে, গাড়ির কিন্তু থামাথামি নাই রে। আরে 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 ওরে এ কি হচ্ছে রে ভাই? আরে কি হচ্ছে এখানে একটা, আরে আরে ভাই রে ভাই রে ভাই রে ভাই রে আরে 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 ও ভাই সাহেব কি হচ্ছে? আরে আরে কিরা ফোন দিল? ও স্যাররা ফোন দিয়েছে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা তো অফিস থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি, তুমি কোথায়?
ও ওরে এই যে স্যার, এই যে স্যার আসি আসি আসি, একটু ঘুমাই গেছিলাম, এই যে চলে আসছে স্যার। আরে স্যাররা এসে গেছে। উহ হু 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 স্যার এই যে এই যে স্যার।
আরে শয়তান ব্রো, তুমি কেমন আছো?
জি স্যার ভালো আছি, আপনি কেমন আছেন?
ও হো, ভালো আছি ভালো আছি।
এই যে শয়তান বড় কি অবস্থা? তুমি তো একেবারে আমাদের ট্রাক নিয়ে এখন আর ঘুরতেই চাও না, সব সময় তো দেখি বাস নিয়ে ব্যস্ত থাকো। আরে ম্যাডাম কি করবো বলেন, আপনারা তো ডাকেনই না, আমরা ডাকবো বলে তুমি একটু তুমি একটু দেখা করে যেতে পারো না? শোনো, আমাদের সায়দাবাদ থেকে কিছু কাঁচামাল আছে, খুলনা যে খুলনায় নিয়ে যেতে হবে এবং খুলনা থেকে বেনাপোল যেতে হবে। ওকে ম্যাডাম যাবো।
হো হো, ম্যাডাম যা বলেছে সেরকম কাজ করতে হবে। আর তুমি মোটে আসো না, আমাদের সাথে যোগাযোগ করবে তো। তোমার কথা মনে করলাম। তোমার ট্রাক কই?
আমি তো ট্রাক ঢুকিয়ে রেখেছি, আপনারা কালকে যখন ফোন দিয়েছেন স্যার তখনই ঢুকিয়ে এনে রেখে রেডি করে রেখে দিয়েছি।
ওহো, এখানে রেডি করলে তো হবে না, আমাদের অফিস থেকে তো কোনো কাঁচামাল।
হ্যাঁ আমি বললাম এইখান থেকে সব মালামাল নিতে হবে। তো স্যার কোথা থেকে নিতে হবে?
কেন ম্যাডাম বললো না সায়দাবাদ থেকে নিতে হবে।
ও হ্যাঁ সায়দাবাদ থেকে নিতে হবে। আচ্ছা ঠিক আছে স্যার।
আরে নাও ঠিকানা নাও।
ওকে দেখি ঠিকানাটা। ঠিক আছে স্যার, ঠিকানা আমি বুঝতে পেরেছি স্যার, এই ঠিকানা ধরে আমি যাবো স্যার। Thank you, আপনাদের জিনিস পৌঁছে যাবে। ম্যাডাম আমার পেমেন্টটা, তোমার পেমেন্টটা ঠিক মতো তোমার অ্যাকাউন্টে চলে যাবে, তুমি টেনশন করো না, আমাদের পেমেন্ট নিয়ে কোনো তো সমস্যা হয়নি। ওকে ম্যাডাম, ম্যাডাম ভালো থাকবেন স্যার। ঠিক আছে স্যার।
আচ্ছা আচ্ছা, সাবধানে যাও।
একদম সাবধানে চালিয়ে যাও কিন্তু, বুঝছো, তাড়াহুড়ো করো না।
ওকে ওকে,
আমরা তোমার কাছে দিয়ে খুব নিশ্চিন্ত থাকি।
thank you thank you. ওহ এই যে হচ্ছে ঠিকানা বন্ধুরা দেখতে পাচ্ছ, ঠিক। আর আমার ট্রাক ওই দেখো, আমি এখানে থেকে মাল নিতে হবে ভাই, এখান থেকে অফিস, এখান থেকে কোনো মাল নিতে হবে।
উস্তাদ উস্তাদ,
হ্যাঁ কি হয়েছে রে কি?
মালামাল তো তুলবো না।
হ্যাঁ অত ব্যস্ত হতে হবে না, বেশি বাংতাম হয়ে গেছে তাই না? হ্যাঁ স্যার এই দেখেছো ইন্ডিয়ান ট্রাক সারের ছবি দেয়া। এই কি অবস্থা তোদের?
ও উস্তাদ, আমি তো মনে করলাম এখনই মালামাল তুলতে।
হ্যাঁ তুই হাফ প্যান্ট পরে আসিস কেন? এত দূর যাবো। হ্যাঁ বাচ্চু তুমি আগে। হ্যাঁ হ্যাঁ আমিও আমিও কাজ করবো এখন তোমার সাথে স্বাধীন পুরো ভাইয়া। ওকে ওকে এরে সব ঠিকঠাক মতো সব শিখাই দিবি, বুঝছিস কিভাবে মাল টাল তুলতে হবে। কিন্তু এত ছোট বয়সে কাজ করছো, আমাকে তো পুলিশ ধরে নিয়ে যাবে, শিশু নির্যাতন, শিশু আইনে ধরে নিয়ে যাবে।
আরে ওস্তাদ, এখন আর কেউ ধরবে না। কখন কি যেতে হবে, মাল কোথা থেকে নিতে হবে?
এত বেশি বুঝলে হবে না, না এবার আমি বসি।
ওকে ওকে ওস্তাদ, ওকে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্যাক্সিমিটার টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে ইন্ডিয়ান ট্রাক, দেখতে পাচ্ছ আমি আছি, আমার হেল্পার আছে, আর এই ছোট্ট বাবুটা কেন যে কাজে এসেছে, যাই হোক ওর অনেক টাকা দরকার তাই কাজ করবে। আর সামনে যে হিসাবে ছবি দিয়ে এগুলো কিন্তু আমার না, আমি জাস্ট ট্রাকটা চালাই। এখানে দেখো হ্যাঁ
কে?
যাই হোক এখন আমরা যাত্রা করবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ি বিশাল ট্রাক, এখন মাল বলতে হবে সায়দাবাদ থেকে যেতে হবে। আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম দিয়ে বেরোয় যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ যে অফিস থেকে বেরোয় যাচ্ছে গাড়ি আস্তে আস্তে। এই যে আমি চালাচ্ছি, দুইটা আজকে হেল্পার পেয়েছি। আস্তে আস্তে নামি, আস্তে আস্তে নামি, আস্তে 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 আস্তে। ওরে বাবা রে, বিশাল ট্রাক বলে কথা। যাই হোক যাত্রা শুরু করে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ বিশাল ট্রাককে নিয়ে। কি ব্যাপার লুকিং গ্লাস কাজ করে না কেন? লুকিং গ্লাস মানে এটা করলে কাজ করবে, এবার ঠিক আছে। ও হেভি টান ফান আছে তো, ভালোই টান ফান আছে, যাই চালাই যাই, কোনো অসুবিধা নাই। সায়দাবাদ পর্যন্ত তো যাই। আরে জ্যাম পড়েছে রে, জ্যাম, আরে জ্যাম, বিশাল জ্যাম। বন্ধুরা দেখতে পাচ্ছ বিশাল জ্যাম চলে। ও অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, আরে কি অবস্থা। এ আমরা কি যেতে পারবো? এই বাড়িতে যাওয়ার চিন্তা ভাবনা করি, সারাদিন আমরা যেতে পারবো না। রোজার মধ্যে যদি এরকম জ্যাম জালি পড়ে তাহলে অসুবিধা তো। কি একখান অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছ। খুলনা যাবো, আর যে বাইরের কাছে যাবো তাদের নামটা দেখাবো বন্ধুরা। তার আগে একটু আমরা গাড়িটা ঘুরাই নেই, গাড়িটা না ঘুরালে হবে না। ওরে হর্ন দেওয়া শুরু হয়েছে, আরে কি অবস্থা রে। এইখান থেকে বেরোয় যাওয়ার একটাই সুযোগ, এখান থেকে বেরোতেই হবে। কাট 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 কাট, আর হয় না, আরো কাটবে আরো কাটবে। এ পিছনে দেখ, পিছনে দেখ, ব্রেক।
হ্যাঁ ওস্তাদ, যান যান।
হ্যাঁ ওস্তাদ, ফুল কাটতে হবে নাকি?
হ্যাঁ ওস্তাদ, ফুল কাটো, বড় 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 কাটো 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 কাটো, রাস্তা ব্রেক।
ওকে ওকে
ওস্তাদ ফুল ব্যাকে, ফুল ব্যাকে।
ব্রেক, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর বলতে হবে না, বলতে হবে না, বেরোয় গেছি ভাই। হর্ন ফন পরে দে ভাই, হর্ন ফন পরে দে। আরে বাবা রে কি জ্যাম।
বিশাল জ্যামে আছি বন্ধুরা। যাই হোক বেরিয়ে গেছি, আর সমস্যা নাই, সংসদ ভবনের এখানে আছি বন্ধুরা। রোজার মধ্যে এত খেয়াও মাও খেয়াও মাও আর ভাল লাগে না বন্ধুরা। অনেক দূরে যাবো এখন, সায়দাবাদ থেকে মাল নেবো বন্ধুরা। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero Boss GmR channel game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। দেশি ইন্ডিয়ান ট্রাক নিয়ে যাচ্ছি বন্ধুরা। যে যে ভাই রিকোয়েস্টে যাচ্ছি, আজকে আমরা ঢাকা থেকে খুলনা যাব, খুলনা থেকে বেনাপোল যেতে পারবো না, বেনাপোল পরে যাবো, আগে আমরা খুলনা পর্যন্ত যাব। তার আগে ভাইদের নাম এখন আমরা স্ক্রিনে দেখাই দিব। তো বন্ধুরা আজকে আমরা এবিসি এ এ আর একজন ভাই হচ্ছে নিঝুম গেমার ভাই রিকোয়েস্টে ঢাকা থেকে খুলনা যাবো। একজন এনার কথা বলেছে, একজন লাল সবুজের কথা বলেছে, সেজন্য দুজনের এই বাদ বাস বাদ দিয়ে আজকে আমরা ইন্ডিয়ান দেশি ট্রাককে নিয়ে যাচ্ছি কিন্তু ঢাকা থেকে খুলনা। নিঝুম ভাই ভালো থাকবেন, নিঝুম গেমার ভাই এবং এবিসি ভাই ভালো থাকবেন। কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে বলবেন। আবারও যাত্রা শুরু করে দিলাম নিঝুম ভাই এবং এবিসি ভাই রিকোয়েস্টে ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দিব। তার আগে সায়দাবাদ পর্যন্ত আমাকে যেতে হবে। কি কারণে যেতে হবে এটা তোমরা ভালো করে জানো যে আমাদেরকে যেতে হবে একটাই কারণ, সেখান থেকে আমাদের মাল ভরতে হবে। ভালোই তো টান আছে,
ওস্তাদ একটু সাবধানে সাবধানে চালিয়ে যেও।
এ সাবধানে চালাবো, আমার ক্ষতি হবে না, আমি সাবধানে চালা যাবানি। ও ভালোই তো টান ট্রাকে, ইন্ডিয়ান ট্রাকে তো ভালোই টান আছে। এ শালা, আরে বাবারে, বরাবর যাই,
ওস্তাদ হালকা হালকা ক্লিয়ার আছে, বরাবর রাখেন বরাবর রাখেন।
এই তো বরাবর রাখবো, বরাবর রাখবো, বরাবর রাখবো বলেই তো যাচ্ছি। এই যে সামনে পূর্বাশার গাড়ি আছে, মাল নিতে হবে। রাস্তাঘাট যতক্ষণ ফাঁকা আছে ততক্ষণ ভাই আগে দ্রুত ইগল ইগল সরি সরি ইগলের গাড়ি। এ আরে কি হলো রে, আরে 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 কি হলো, আরে আরে কি হচ্ছে, আরে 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 আমি তো ট্রাক থেকে বের হয়ে গেলাম, আরে কি হয়েছে,
ওস্তাদ এটা কি হলো?
আরে এটা কি হলো তো আমিও বুঝতে পারছি না। আর কিছুক্ষণের মধ্যে আমরা সায়দাবাদের কাছাকাছি পৌঁছে যাবো। সায়দাবাদ থেকে এখন আমাদের মাল কালেকশন করতে হবে। মাল কালেকশন না করলে মোটামুটি আমরা মাল না নিয়ে যেতে পারবো না বন্ধুরা। ইন্ডিয়ান ট্রাক বলে কথা ভাই, একটু তো এদিক ওদিক হবেই, কারণ ইন্ডিয়ান ট্রাক এটা বেশি চালানোর অভ্যাস আমার নাই। আমি সবসময় দেশি কাঁচা দেশি ট্রাক চালাই।
ওস্তাদ কাঁচা দেশি ট্রাক মানে কি?
ও তুই বুঝবি না রে ভাই, ও বুঝবি না, তোর বোঝার বয়স হয়নি। এই যে সায়দাবাদের এখানে যাবো এখন আমরা, আস্তে আস্তে যাই। এই সামনে থেকে নিতে হবে, ঠিকানাটা দেখে নেই। ঠিক আছে, ঠিকানা তো এইখানেই।
ওস্তাদ কোনখানে?
এ কথা বলিস না, এই যে আমি যে আমি চিনি, তোরা তো কথা বলিস না। সামনে থেকে মাল নিতে হবে। গাড়ি ভালো, হেভি গাড়ি, হেভি গাড়ি, গাড়ি নিয়ে টেনশন করার কিছু নাই, গাড়ি সুন্দর গাড়ি চালায় মজা আছে।
আরে plastic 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 plastic, এ শালার প্লাস্টিক।
উস্তাদ কোন জায়গায়?
এই তো বাই বাই, এই ভাই উঠাতে হবে গাড়ি, বাই বাই। মালগুলো সুন্দর করে তো।
এ ভাই তোমার ট্রাক সরাও না কেন?
এ ভাই একটুখানি একটুখানি ভাই ভাই একটুখানি, বাবা রে বাবা কি পরিমাণ মাল নিয়েছে রে। ও ও বাপ রে বাপ, এই একটু একটু স্যার একটু একটু ভাই, আরে বাবা রে কি পরিমাণ মাল, কত কত চাকার গাড়ি দেখেছো বন্ধুরা। এ এবার এবার যাত্রা করতে হবে সুন্দর করে।
উস্তাদ তাড়াতাড়ি আসো।
আরে আসি রে আসি, জ্যাম পড়ে গেছে রে, জ্যাম পড়ে গেছে। আরে মই থাকতে আমি আবার ওই পাশ থেকে নামলাম কেন? হ্যাঁ সর সর সর। ও বন্ধুরা কত বড় ট্রাক দেখো, হ্যাঁ বিশাল ট্রাক। হ্যাঁ খুলনায় যাবো এখন, খুলনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ নিঝুম গেমার এবং এবিসি গেমার ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি বিশাল ট্রাককে, ইন্ডিয়ান ট্রাককে নিয়ে ঢাকা থেকে খুলনা, খুলনা থেকে বেনাপোল। যারা যারা আমাদের তিনটা channel game video one zero bus gamer channel, game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা খুশি করে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। হ্যাঁ বিশাল ট্রাক তো, বিশাল ট্রাকে একটু বুঝে শুনে চালায় যাওয়াটাই ভালো। সামনে যে বাই যেতে হবে, আস্তে ব্রেকে যাই।
উস্তাদ হালকা হালকা ক্লিয়ার রাখেন, ক্লিয়ার রাখেন। ওই যে স্লো করবে, স্লো করবে, হালকা স্লো করবে, স্লো স্লো।
এ ভাই মেরে টেরে না ভাই, মেরে টেরে না ভাই, এমনি বিশাল ট্রাক নিয়ে পড়েছি ভাই, মেরে না, ব্যস্ত হয় না, চলে যাবো ভাই, তোমরা চলে যাও, যে যাবো তা চলে যাও।
উস্তাদ বড় যান, বড় যান, ক্লিয়ার। বড় বড় রাখেন উস্তাদ, ক্লিয়ার ক্লিয়ার।
ও হেভি লাগছে, হেভি লাগছে, বিশাল ট্রাক তো হেভি লাগছে, অনেকদিন পর ট্রাক চালাচ্ছি তো এই জন্য ভালো লাগছে। বাবারে আবার ওনার সামনে কি অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি তা কি? হ্যাঁ ডানে যাবো, ডানে যাবো, ইন্ডিয়ান ট্রাক ইন্ডিয়ায় যাবে, ইন্ডিয়ান ট্রাক ইন্ডিয়ায় যাবে, আস্তে যাই আস্তে, খাতুনের গাড়ি। হ্যাঁ বেড়ে যাই বেড়ে যাই, আস্তে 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 আস্তে, বাবারে ভয় লাগে, ভয় লাগে এত বড় ট্রাক নিয়ে চালাতে, বাস চালাতে চালাতে ট্রাক চালানো আমি বুঝে গিয়েছি। এ ভাই কেউ যেতে চাও তো পাশ দিয়ে উঠে যাও, কোনো অসুবিধা নেই। বন্ধুরা আমাদের অশোক লেল্যান্ডের ট্রাকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলো, কিন্তু বিশাল লোড গাড়ি, লোড মাল নিয়ে কিন্তু যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই গাড়ি নিয়ে ভারতে যাওয়ার লাগবে আমাদেরকে, যাই হোক কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, ভারতে যাওয়ার লাগবে, যাচ্ছি, কোনো অসুবিধা। আগে তো খুলনায় যেতে হবে। নিঝুম গেমার এবং এবিসি ভাই রিকোয়েস্টে ঢাকা থেকে খুলনা যাচ্ছি, তারা বাসের কথা বলেছে, আমরা আর বাস চালাচ্ছি না, আমরা এখন থেকে চালাবো, এখন থেকে না, এখন চালাচ্ছি ট্রাক। বাস জীবনে অনেক চালিয়েছে এবং একটু ট্রাক নিয়ে উড়াদুরা দেয়। ও হেভি টান ফান শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভারতের উদ্দেশ্যে, সরি ভারত না খুলনা, খুলনার উদ্দেশ্যে। তারপর একদিন থেকে বেনাপোলের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। আমরা বুড়িগঙ্গা ব্রিজের এখানে আসি বন্ধুরা, দেখতে পাচ্ছ পিছনে প্রচুর গাড়ি আমাকে ধাওয়া দিয়েছে, মানে ধাওয়া না ওভারটেক দিবে আমি জানি, কোনো ব্যাপার না, কিন্তু তাও ওদেরকে আজকে ওটি দিয়ে চলে যাবো। আজকে আমার উড়াদুরা টান চলবে, আজকে ট্রাক নিয়ে আমি উড়াদুরা দেবো।
ও যমুনা, কি যমুনা বলছি, বুড়িগঙ্গা সেতু পার হয়ে যাচ্ছে বন্ধুরা। আমাদের বিশাল কার্গো ট্রাকটা ওরা দুরা টান দিয়ে যাচ্ছে, কিন্তু আমি ওয়ানালি সাধারণ বড় হেভি লাগছে, সবকিছু দেখতে দেখতে যাচ্ছি, খুব ভালো লাগছে। এই কি অবস্থা তোদের?
আমার অবস্থা ভালো, পায়ে একটু ব্যথা লেগেছে।
ব্যথা লাগে কেন? ব্যথা লাগা চলে আসছিস নাকি? আর ছোট্ট বাবু তোমার? আমি ভালো আছি, আমি আমার কোনো সমস্যা হয়নি। ওকে ওকে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, শুধু টান হবে, উড়া দুরা টান হবে। অনেক দূরের রাস্তা যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে একটা ভয়ঙ্কর ঘুরলির জায়গা আছে, এই জায়গায় এসে আমি সবসময় অ্যাক্সিডেন্ট করি, কিন্তু আজকে আমি অনেক দক্ষ, যে কারণে আমি আজকে আর ঘুরলি খাবো না, গুঁতোও খাবো না। মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর গাড়ি আমাকে ওভারটেক দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছে, কিন্তু বুঝতে পেরেছে এই গাড়ি কে চালাচ্ছে। ভাই কয় চাক্কার গাড়ি শুধু দেখো, এত লোড নিছি, এত লোড নিছি, আমার তো ভয় লাগতেছে ভেঙে চুরে না পড়ে যায়।
আরে ওস্তাদ পড়বে না, পড়বে কেন?
না না, মাল একটু বেশি লোড দেওয়া হয়ে গেছে মনে হচ্ছে আমার।
আরে ওস্তাদ তুমি শুধু শুধু ভয় পাচ্ছ।
আরে শুধু শুধু ভয় পাচ্ছি, ঠিক আছে শুধু শুধুই ভয় পেলাম। এ লা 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 লা, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। লুকিং গ্লাস ফলো করতে যেতে হবে। এ সর ভাই, সর সর সর, এ গরু ট্রাক সর। ও কি টান চলছে রে বাবা, মাওয়া হাইওয়ে এক্সপ্রেস দিয়ে টান দেওয়ার মজাই আলাদা। বড় ট্রাক, তারপরে পাওয়ারফুল ট্রাক, কিন্তু মাল লোড হয়েছে দেখ গাড়ি না কিরম দুলতেছে, দেখেছিস? এই দেখ, এই দেখ, দেখ কেমন দুলে, দেখেছিস?
ও বুঝতে পারছি, ওইটুক দোলা সবসময় দোলে, ওটা কোনো ব্যাপার না। তুমি তো আসলে বাস চালাও, যে কোনো ট্রাকের মর্যাদাটা বুঝবে না।
হ্যাঁ বেশি ভাব নিস না, খুব মনে হয় খুব ট্রাকের সাথে থাকিস মনে হয় তুই। ও হেভি টান হচ্ছে, হেভি টান হচ্ছে, ঘোড়া দৌড়া টান হচ্ছে। আজকে গাড়ি টাড়ি নাই, কেটা ওভারটেক দিবি দেয় ভাই। আজকে গোল চত্বর চলে আসছি, পদ্মা সেতুর একদম কাছে চলে আসছি বন্ধুরা। এই যে সামনে আরেকটা কার্গো ট্রাক দেখা যাচ্ছে। হ্যাঁ এ ভাই আস্তে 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 আস্তে, একটা কার্গো ট্রাককে ওভারটেক দিয়ে দিলাম, আস্তে আস্তে হালকা। পদ্মা সেতুতে উঠবে এখন বিশাল কার্গো, কার্গো না sorry sorry Indian Tata truck. প্রচুর মাল নিয়ে ফেলেছি বন্ধুরা, অনেক লোড হয়ে গেছে। ওই যে টোল ঘর দেখা যাচ্ছে, টোল ঘরে টোল দেবো আমরা। এটা মানে অটো কেটে নেবে তাই না?
জি ওস্তাদ, অটো কেটে নেবে।
ওই যে অটো কেটে নিল সুন্দর করে। পদ্মা সেতু দিয়ে উঠে যাচ্ছি বন্ধুরা। ওহ পদ্মা সেতু খুব ভালো লাগছে। পিলার ছাড়া পদ্মা সেতু তোমরা আগে দেখেছো কখনো? সেটা কমেন্টস করে বলো, কিন্তু আমরা দেখেছি, আমরা দেখছি, খেলছি, এটাই হচ্ছে কথা। পদ্মা সেতুর উপরে উঠে গেছি বন্ধুরা আমরা, দেখতে পাচ্ছ উড়াদুরা টান চলছে, চলবে, এটা হচ্ছে কথা। উড়াদুরা টান দিয়ে যাচ্ছি, উড়াদুরা টান।
উস্তাদ সাবধানে চালায় যেও।
ওরে বাবা সাবধানেই তো চালাবো, আমি কি অসাবধানে চালাবো? এত বড় ট্রাক নাকি জোরে চালানো যায় রে বল? জোরে চালানো তো বাস জোরে চালানো যায়, এটা কি আর জোরে চালানো যায়? যায় না।
উস্তাদ হালকা ক্লিয়ার বরাবর।
হ্যাঁ ঠিক আছে। এই যে বাবা রে, ট্রাকের গেছে প্রচুর চাপ, বাসের পদ্মা সেতুর উপরে প্রচুর চাপ আছে।
হ্যাঁ হালামরা ভাই, হালামরা ভাই, সাইডে ভাই, সাইডে। নর্মাল ট্রাক ভেবে আমার ভাবিস না যে আমি উড়াধুরা দিতে পারবো না। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াধুরা টান চলছে। এবার ট্রাক নিয়ে উড়াধুরা হবে, বাসকে এবার ওটি দিয়ে যাবে ট্রাক। কি ট্রাক রে ভাই, সেই লেভেলের ট্রাক। বন্ধুরা দেখতে পাচ্ছ পদ্মা সেতুর উপরে কিন্তু মারাত্মক গতি নিয়ে কিন্তু ইন্ডিয়ান টাটা ট্রাক কিন্তু সবাইকে ওটি দিয়ে চলে যাচ্ছে। আসলে এটা কিন্তু অন্য কোনো ড্রাইভার হলে কিন্তু চালাতে পারতো না। আরে কি হলো রে আমার গাড়িতে? আরে কি হচ্ছে? আরে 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 এ কি হচ্ছে?
ওস্তাদ কি হচ্ছে এসব?
আরে আমি তো বুঝতে পারছি না কি হচ্ছে এগুলা। আরে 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 ওরে বাবা, আসলে কিছু হয়নি, ওই আসলে একটু নিয়ন্ত্রণ এদিক ওদিক হয়ে গেছিল, ট্রাক বাইকার এসে পিছনে লাগিয়ে দিয়েছিল। কোনো ব্যাপার না বন্ধুরা, কোনো ঘটনা না, একটু সাবধানতা অবলম্বন করে চালাতে হবে। ও বুঝতে পেরেছি, গাড়ির লোড বেশি বেশি জোরে চালালি টান দিলি গাড়ি টাল খেয়ে যায় বেশি। নিঝুম গেমার এবং এবিসি ভাই রিকোয়েস্টে ঢাকা থেকে খুলনা যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game video one zero Boss GmR channel game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও।
ওস্তাদ হালকা ক্লিয়ার, একদম ফাঁকা আছে, টেনে চলে যান, টেনে চলে যান।
এই যে ট্রেনে চলে যাচ্ছি রে, আমরা এখন জাজিরা পয়েন্টের দিকে যাচ্ছি। ওস্তাদ যাই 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 যাই,
ওস্তাদ হালকা, বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার, বরাবর যান, ট্রাক আছে, হালকার পথে যান।
ট্রাকরাও চিন্তা করতেছে বাবা কি গাড়ি টাটার, এত এত লোড মাল দিয়ে ওভারটেক দিয়ে চলে যাচ্ছে। আসলে তো বুঝছে না কিরা চালাচ্ছে, যে চালাচ্ছে সে একজন প্রো, প্রোরাই কিন্তু এরকম উড়াধুরা টান দিয়ে যেতে পারে। এই যে জাজিরা পয়েন্টে চলে আসছি বন্ধুরা, দেখো হানিফের মতো গাড়িকেও আমরা ওটি দিয়ে চলে যাচ্ছি, তার মানে বুঝতে পারছো কত লোড গাড়ি, তারপরও আমরা কোনো টেনশন করছি না, সবাইকে উড়াধুরা টান দিয়ে চলে যাচ্ছি। কিন্তু সামনেটা কিরা যাই হোক না কেন তোমাকেও আমরা এখন ওটি দিয়ে দেবো ভাই, এই ইন্ডিয়ান লোড গাড়িকেও তোমরা হার মারা দেবে। হ্যাঁ ঠিক আছে, সবাই জায়গায় পাগল হয়ে যায়, আমি আজকে পাগল হয়ে যাই হোক পদ্মা সেতু পার হয়ে গেলাম, দেখতে পাচ্ছ পদ্মা সেতু পার হয়ে সুন্দর করে এখন সামনের দিকে যাচ্ছি আবারও। উড়াধুরা টান চলছে, মাওয়া হাইওয়ে এক্সপ্রেস বন্ধুরা দেখতে পাচ্ছ।
ওস্তাদ হালকা হালকা যান, হালকা হালকা যান, ক্লিয়ার।
হ্যাঁ হালকা হালকা যাচ্ছে। মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করার মজাই আলাদা, রাস্তাগুলো দেখেছিস কত সুন্দর।
জি ওস্তাদ দেখেছি, অনেক সুন্দর।
এইখানে আসলে সবাই পাগল হয়ে যায়, আমিও পাগল হয়ে যাবো একটু পরে।
ওস্তাদ পাগল হয়ে গেলে আর মনে হয় বাসায় পৌঁছাতে পারবেন না আপনি।
আরে না, ও পাগলের কথা বলছি না আমি, অনেক দূরের রাস্তা আমাকে যেতে হবে, অনেক দূরের রাস্তা। কি টানটা দিয়েছে দেখেছিস, রাস্তা দেখেছিস? মাওয়ায় যে ভাঙার মোড়, ভাঙার এখান থেকে চলে যাচ্ছি বন্ধুরা। ভাঙার এখানে কেটে কেটে আসো কমেন্টস করে বলো কিন্তু। এই জায়গায় সব পাল্লা পাল্লি দেয় বেশি। এবার আমরা খুলনার দিকে যাচ্ছি বন্ধুরা, খুলনার রাস্তার কাছাকাছি চলে আসছি, জানি ইন্ডিকেটার দিয়ে দিলাম।
এই জায়গায় আবার টুকরা দুরা টান দিতে হবে, এই জায়গাতে কোনো ছাড়াছাড়ি হবে না।
উস্তাদ গাড়ি আছে।
ওরে গাড়ি থাকুক আর যাই থাকুক।
উস্তাদ হালকা ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর যান, বরাবর যান, বরাবর যান, বরাবর যান।
আরে কি হলো রে? আরে আমার ট্রাকের কি হলো? আরে সর্বনাশ, আরে আমার ট্রাক একদিকে কাত হয়ে গেছে রে। আরে মালামাল বেশি কাত হয়ে গেছে রে।
আরে ওস্তাদ এটা কি হচ্ছে এবার?
আরে আমি কন্ট্রোলের বাইরে চলে আসছে, অতিরিক্ত মাল নিয়ে ফেলাইছি রে। আরে ব্রেকে তো ধরে না।
আরে ওস্তাদ সর্বনাশ হয়ে গেছে তোমার, আমাদের গাড়ি মানে উল্টে যাবে যে কিছুক্ষণের মধ্যে।
আরে উল্টে যাওয়ার আগে আমার বাসা রে। আরে আমি কি দক্ষ দেখো এর মধ্যে। আরে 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 বাম দিকে লোড দে। ও আবার ঠিক আছে, সমতায় ফিরেছে, নাহলে তো গাড়ি যাচ্ছিল।
এই ওস্তাদ তুমি বলছো ব্রেকে কাজ করছে না?
না না এখন তো কাজ করছে। আসলে হয়েছে কি, মাল মনে হয় একদিকে বেশি লোড দেওয়া হয়ে গেছে, যে কারণে গাড়ি এরকম করতেছে, একদিকে ডাইনে ডাইনে বেশি ইয়ে করতেছে।
তাই তো দেখলাম, এ যাত্রায় বেঁচে গেলাম। ভুল হয়ে গেছে মনে হয়, তুমি মালগুলো ঠিক মতন নিতে পারোনি।
এই বেশি কথা বলিস না, আমার সাথে পাঙ্খম পাঙ্খম কথা বলিস না, সব ঠিকঠাক মতন নিছি। তারপরেও এই ট্রাক অনুসারে মাল আমাদের বেশি নেওয়া হয়ে গেছে, বুঝছিস, এই জন্য সমস্যাটা হচ্ছে।
ওস্তাদ তুমি আসলে ভুল কাজ করেছো, মনে হচ্ছে মাল সব ডান দিকে চলে গিয়েছে, ডান দিকে প্রেশার পড়ছে বেশি।
এরে না রে ভাই, আবার ঠিক হয়ে গেল কিভাবে? দেখেছিস তোর তোদের ওয়েট বেশি, তোরা আমার দিকে এসে বইছিস, সেই জন্য ওয়েট বেশি হয়ে গেছে। আস্তে আস্তে চালা যায়, আর কোনো সমস্যা নাই, আস্তে আস্তে চালালে সমস্যা নাই।
তুমি তো ওস্তাদ কারোর কথাই শুনছো না, তুমি আস্তে চালাচ্ছ না জোরে চালাচ্ছ এটা তো বোঝাই যাচ্ছে, বোঝা হয়ে গেছে এই গাড়ি নিয়ে আজকে আমাদের খুলনা পৌঁছানো হবে না।
কেন রে কেন ওরম কথা বলিস না রে, একদম উল্টো পাল্টা কথা বলিস না। অবশ্যই পৌঁছানো যাবে, কেন পৌঁছাতে পারবো না? আরে এটা কি গাড়ি রে? আমি লিকুইড গ্লাসে দেখতে পাচ্ছি, এটা কি গাড়ি? ও বাইরে, এরকম গাড়ি আমি জীবনও দেখিনি। আরে সে আমাকে ওভারটেক দিতে চেয়েছিল।
উস্তাদ এরকম আজীব আজীব গাড়ি কিন্তু এইসব জায়গা থেকে চলে।
চললে তো হবে না, আমাকে তো সব কিছু খেয়াল রাখতে হবে। এরকম আজীব আজীব গাড়ি চলবে আর এটা বললে তো হয়ে যাবে না। আরে ও তো আমার পিছনে লেগে রয়েছে একটা আজীব গাড়ি, বন্ধুরা দেখতে পাচ্ছ? আরে ওই গাড়ি কেমন গাড়ি, ভৌতিক গাড়ি মনে হচ্ছে।
আরে ওস্তাদ তুমি চালিয়ে যাও, ভৌতিক গাড়ি হোক আর যাই হোক আমাদেরকে খুলনায় যেতে হবে, ওইদিকে খেয়াল করো না। তোমার ট্রাকের নিজেরই অবস্থান ভালো না, তুমি অন্য কিছু দেখছো এখন।
হে বটে কথা বলিস না, আমাকে নিয়ে উল্টো পাল্টা কথা বলিস না বটে। ওরে বাবা রে, আমি তো যাচ্ছিলাম ওরা তোরা যাচ্ছে, ওরে বাবা ভয়ঙ্কর ভয়ঙ্কর হয়ে যাচ্ছে, উল্টো পাল্টা হয়ে যাচ্ছে কিন্তু সবকিছু। যাই হোক আবারও স্পিড কিন্তু অনেক বাড়িয়ে দিয়েছে, কিন্তু বন্ধুরা অতিরিক্ত লোড নিলে যা হয় তাই হয়েছে আমার। যাই হোক এখনো পর্যন্ত কোনো দুর্ঘটনার সম্মুখীন হয়নি, কিন্তু দুইবার উল্টে যাওয়ার মতো হয়েছিল আমাদের গাড়ি। হ্যাঁ সমস্যা নাই, সমস্যা নাই। আরে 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 আবার গাড়ি এরকম উল্টে গেল গেল রে।
ওস্তাদ এবার তুমি আমার কাছে চলে এসেছো কেন?
আরে আমি স্টিয়ারিং ছেড়ে এত দূরে চলে গেলাম, যখন তখন কিন্তু গাড়ি একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আরে কি হবে কিছু বুঝতে পারছি না, কন্ট্রোল করতে পারছি না। আবার ডাইনে।
ওস্তাদ বলেছি না তোমার মালামাল নেওয়া হয়নি, তুমি মালামাল ডাইনে বেশি নিয়ে ফেলেছো, যেতে তুমি ডাইনে কাত হয়ে গেছে। দেখো বাম দিক কিন্তু ঠিকই আছে।
আরে আমাকে কেউ বাঁচা। আরে গ্রিন লাইন আবার ওভারটেক দিচ্ছে। দেখো বন্ধুরা কি ভয়ঙ্কর অবস্থা, গাড়ি অর্ধ বেঁকে গেছে, এখন কি হবে আমি জানি না। আরে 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 এবার গাড়ি ডান দিকে বেঁকে গেছে। আরে কি হচ্ছে সব কিছুই বোঝা যাচ্ছে না, কন্ট্রোলের বাইরে চলে গেছে। আরে রে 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 রে, আরে আরে গাড়ি তাও তো যাচ্ছে, গাড়ির কিন্তু থামাথামি নাই রে। আরে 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 ওরে কি হচ্ছে রে ভাই? আরে কি হচ্ছে এখানে, একটা যজ্ঞ বজ্ঞ হয়ে গেছে গাড়ি। আরে গাছটা কি ভুল করে চলে যাচ্ছে। আরে তাও তো চলছে অটোমেটিক। আরে এদিক গ্রিন লাইন ওভারটেক দিয়ে তোরা পাগল হয়ে গেছে। এ ভাই আমাকে প্লিজ বাঁচাও না কেন? আরে ভাই আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করে যাবে।
আরে দূর ভাই, তোর গাড়ি রাখতো তোর গাড়ি।
আরে আমাকে কেউ বাঁচাও। আরে দেখো বন্ধুরা কত ভয়ঙ্কর করে গাড়ি চলছে। এবার বাম দিকে মালামাল একবার ডান থেকে বাম, বাম থেকে ডান হয়ে যাচ্ছে। আরে যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটবে এটা বোঝা হয়ে গেছে। আরে ব্রেকও চলছে না, অ্যাক্সেলেটরে তো পা দেওয়া রয়েছে, শুধু কন্ট্রোল করছে কিভাবে দেখেছো বন্ধুরা? আরে হ্যাঁ, আরে পিছনের গাড়িগুলো দেখো না কিরম করে লেগে রয়েছে। তোরা আমার সাথেও মরবি নাকি? আরে প্লাস্টিকে ওভারটেক দিয়েছে। হ্যাঁ বন্ধুরা জানি না কি আছে কপালে, কপালে যে ভালো কিছু নাই সেটা বোঝা যাচ্ছে। আরে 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 ভাই রে ভাই রে ভাই রে ভাই রে আরে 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 ও ভাই সাহেব কি হচ্ছে? আরে ওরে বাবা রে, আরে বাবা,
উস্তাদ তখনই বলেছিলাম কিন্তু।
আরে আমার গাড়ি, আরে বাঁচাও কে বাঁচাও ওদেরকে। আরে হর্ন দিচ্ছে কিনা, এমনি গাড়ির মধ্যে আমার পা আটকাই গেছে।
ওই সবাই নামো, সবাই নামো।
আরে কি অবস্থা এই গাড়িটা, কুফা তোরা ঠিক কথাই বলেছিলি। বেরো বাচ্চাটা, বেরো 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 সব বেরো বেরো। আহ
এ ভাই কি করলে তুমি এটা?
এই ইচ্ছা করে করেছে নাকি? আমাদের গাড়ি তো ব্রেক ফেল করে নিয়ন্ত্রণ হারাইছে। আরে পিছন দিক থেকে তো আরো একটা মেরে দিছে সে, সর্বনাশ।
এ ভাই কি করলে এটা?
এ ভাই অ্যাক্সিডেন্ট কি কেউ ইচ্ছা করে করে নাকি? সুরভি মেরে দিছে। এ ভাইরা তোমরা আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো ভাই তো।
আরে ভাই তুমি তোমার ট্রাক সরাও, আমাদের গ্লাস ভেঙে ঢুকে গেছে।
আরে সর্বনাশ, সুরভি রেসির গাড়ির মধ্যে আমাদের পিছন দিক ঢুকে গেছে। আর এনার সাথে একেবারে ডাইরেক্ট লাগিছে রে রিনা। ড্রাইভার সাহেব আমার কোনো দোষ ছিল না,
আরে ভাই তুমি কি করলে গাড়িটা একেবারে?
তোমার তো ফাঁকা গাড়ি, লোকজন নাই, আমাদের তো আমার তো অনেক লেগেছে।
যাই হোক বন্ধুরা, ঢাকা থেকে খুলনা যাওয়া হলো না, কিন্তু যাওয়া হবে। ফার্স্ট পার্ট এখানে শেষ হয়ে যাচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। কিছু করার নাই, কার্গো মার্গো আসলে অবশ্যই এখান থেকে গাড়ি সরানো হবে।
এ শয়তান বেরো, তুই ক্ষতিপূরণ না দিয়ে কোথাও যাবি না।
এ ভাই, আমি কি ইচ্ছা করে মারিছি নাকি?
তুই ক্ষতিপূরণ দিবি, তোর গাড়ি তা নাহলে ছাড়া হবে না। এবার আমরা রাস্তা অবরোধ করব, তুই যেমন রাস্তা অবরোধ করিস।
আরে আল্লাহ, আমি তো বললাম বড় বিপদে। ওমা, তুমিও মেরে দিয়েছো, সবাই মারিছে, একজন একজনের পিছনে। ও বাবা, সবাই সবার পিছনে মারিছে। ভাই তোমরা ভালো দূরত্বে আছো, ভালো কাজ করেছো। এখন রাস্তাঘাটে ধর্ম কাটাবে। মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, কিছু করার নাই। আল্লাহ হাফেজ। এখানে একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।